নতুন বছরের শুরু হোক সুস্থতা, সেবা ও মানবতার অঙ্গীকারে। ফুয়াদ আল খতিব হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে ক্যালেন্ডার 2026-এর শুভ মোড়ক উন্মোচন সম্পন্ন হয়েছে। এই ক্যালেন্ডার শুধু তারিখ নয়, এটি আমাদের সেবার ধারাবাহিকতা, আস্থা ও মানবিক দায়িত্বের প্রতীক। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন ফুয়াদ ফাউন্ডেশনের সম্মানিত সদস্য প্রশাসন আলহাজ ডাক্তার মোহাম্মদ রহিমুল্লাহ। উপস্থিত ছিলেন সদস্য অর্থ জনাব মোহাম্মদ শহীদ ফারুকী, হাসপাতালের এক্সিকিউটিভ পরিচালক ডাক্তার মোহাম্মদ শাহ আলম, জিএম মোহাম্মদ ইকবাল বাহার, manager S M Abu Noman, deputy manager Saifuddin Khaled, deputy manager Abdul Motaleb Masud এবং ইঞ্জিনিয়ার নেসার আহমদ ভূঁইয়া। মানবতার কল্যাণে ফুয়াদ আল খতিব হাসপাতাল, কক্সবাজার।